বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা সিরাজ সাহেব। ছেলে ঢাকাতে বড় চাকরি করে। কয়েক বছর পর এক দুই দিনের জন্য ছেলে বাড়িতে আসে। তিনি আর তার স্ত্রী নিঃসঙ্গ জীবন কাটাতে কাটাতে অভ্যস্ত হয়ে গেছেন। তাই ছেলেকে নিয়ে আর কোনো অভিযোগ করেন না। লোকজন জিজ্ঞেস করলেই গর্বের সাথে বলেন, ছেলে আমার মস্ত বড় চাকরি করে, কত ব্যস্ততা তার, কিভাবে সময় পাবে আমাকে দেখতে আসার। প্রতিবেশীদেরকে এসব বোঝান, আবার নিজেই নিজেকে এসব বলেন আর সান্ত্বনা দেন। তবে একদিন তার ছেলের জন্যে অনেক খারাপ লাগছিল তার, আর তাই ছেলেকে দেখতে তিনি ঢাকার পথে পাড়ি জমালেন। ছেলের ঠিকানায় গিয়ে জানতে পারলেন সে এখন বাসায় নেই। কেয়ারটেকারের কাছ থেকে অফিসের ঠিকানা নিয়ে সেখানে হাজির হলেন তিনি। রিসিপশনে থাকা মহিলার কাছে ছেলের খোঁজ করার পর সেই মহিলা তাকে একটু অপেক্ষা করতে বলল। সিরাজ সাহেব লবিতে বসে অপেক্ষা করছেন। ছেলেকে প্রায় তিন বছর পর দেখবেন এই ভেবে মহা খুশি তিনি। কয়েক মিনিট পর একজন লোক তাকে এসে ছেলের রুমে নিয়ে গেল। বাবা আর ছেলের প্রায় তিন বছর পর দেখা হলো। একে অপরকে আবেগে জড়িয়ে ধরার পর দুজনের চোখ থেকেই খুশির অশ্রু ঝরছে। এরপর তারা বসে সাধারণ কথাবার্তা বলতে লাগল। কথার এক পর্যায়ে সিরাজ সাহেব বললেন, বাবা, তুমি তো দুই একদিনের জন্য হলেও গ্রামে আসতে পারো। তিন বছর হয়ে গেল তুমি বাড়ি আসো না। তোমার মায়ের তো তোমার কথা অনেক মনে পড়ে। একবার কি কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি আসা যায় না? বাবার কথা শুনে ছেলে কড়া গলায় বলল, না, আমি চাইলে হুটহাট ছুটি নিয়ে গায়েব হয়ে যেতে পারি না বাবা। কর্পোরেট দুনিয়া অনেক কঠিন বাবা, আমার অফিস আছে, ব্যস্ততা আছে। প্লিজ আমার কাছে এমন আবদার করো না যা আমি রাখতে পারবো না। সিরাজ সাহেব হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যার বাসে বাড়ি ফিরে যাচ্ছি। এরপর বাবাকে তার সাথে কিছুদিন থেকে যাওয়ার জন্য অনুরোধ করল ছেলেটি। অনুরোধের উত্তরে সিরাজ সাহেব বললেন, না থাক, আমি আর ঢাকায় থাকব না। তুমি এমনিতে অনেক ব্যস্ত থাকো, এর মাঝে আমার মতো বুড়ো মানুষ বাসায় থাকলে তোমার ঝামেলা আরও বেড়ে যাবে। এই বলে সেদিন ছেলের অফিস থেকে বেরিয়ে সোজা গ্রামে চলে এলেন সিরাজ সাহেব। দু একদিন পরেই ছেলের খুব খারাপ লাগতে থাকে। ভাবতে থাকে আসলে বাবার সাথে এমন ব্যবহার করা উচিত হয়নি। এটা বুঝতে পেরে সে ক্ষমা চাইতে ছুটে এসেছে বাড়িতে। তবে বাড়ি ফিরে দেখতে পেল তাদের আগের বাড়িটায় আর কেউ থাকছে না। প্রতিবেশীর কাছ থেকে সে তার বাবা মায়ের নতুন ঠিকানা পেল। সেই ঠিকানা অনুযায়ী গিয়ে সে দেখতে পেল ওটা আসলে একটা কবরস্থান। বাবা মা মারা গেছেন, তা না হলে প্রতিবেশী আমাকে কবরস্থানের ঠিকানা কেন দিচ্ছে? এই ভেবে ছেলের চোখ পানিতে ভিজে উঠল। কিন্তু না, তার বাবা মা মারা যায়নি। কবরস্থানের মাঝে যে ছোট্ট একটা চিলকোঠা দেখা যাচ্ছে সেখান থেকে বের হয়ে এলেন তারা।
ছেলেকে দেখে সিরাজ সাহেব আর তার স্ত্রী দুজনেই খুশিতে আত্মহারা হয়ে গেলেন। আর বাবা মাকে দেখার পর ছেলেরও মনে হচ্ছিল যে জীবন ফিরে পেয়েছে সে। তার বাবা মা বেঁচে আছে, এর থেকে খুশির খবর যেন হতেই পারে না। এক দৌড়ে ছুটে এলো বাবা মায়ের কাছে। মা বাবা আর ছেলের মাঝে কুশল বিনিময় শেষে মা ঘরে চলে গেলেন রান্না করতে। সিরাজ সাহেব হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছো তুমি বাবা? তোমার মতো ব্যস্ত মানুষকে এখানে দেখব আশা করিনি। লজ্জায় মাথা নত করে একটা কথাও বলল না ছেলে। ছেলেকে চুপ দেখে সিরাজ সাহেব জিজ্ঞেস করলেন, চুপ কেন, কিছু হয়েছে? ইতস্তত বোধ করতে করতে ছেলে বলল, আমি তোমাদের এমন কোন জায়গায় দেখব আশা করিনি বাবা। তোমরা কবরস্থানের কোনায় একটি ছোট্ট কুটিরের মধ্যে বন্দী জীবনযাপন করছো মুদ্দারদের সাথে। তোমরা এখানে থাকছো কেন? আমি আমাদের ছোটবেলার বাড়িতে গিয়েছিলাম, সেখানে তোমাদের পেলাম না। সেই বাড়ির কি সমস্যা হয়েছে বাবা? সিরাজ সাহেব বললেন, তোমার ভার্সিটির টাকা দেওয়ার জন্য আমি একবার লোন নিয়েছিলাম। এরপর যখন গাড়ি কিনতে চাইলে তখনও আরেকবার লোন নিয়েছি। সময় মতো লোন পরিশোধ করতে পারছিলাম না, কারণ চাকরি থেকে রিটায়ারমেন্ট করেছি। আর ব্যাংক কর্তৃপক্ষ লোন পরিশোধ করার জন্য অনেক চাপ দিচ্ছিল। শেষমেশ বাড়ি আর খামার বিক্রি করে লোনের টাকা দিয়েছি। আসলে আমি এসব সমস্যার কথা বলে তোমাকে বিরক্ত করতে চাইনি, এই কারণেই এতদিন কিছু জানাইনি। বাবার এসব ত্যাগ স্বীকারের কথা শুনতে শুনতে ছেলে দু চোখে অশ্রুসিক্ত হল। ছেলে বলল, তুমি তো একবার আমাকে জানাতে পারতে বাবা। বাবা উত্তর দিলেন, তুমি তোমার অফিস আর কাজ নিয়ে অনেক চাপে ছিলে, আর এসব জানালে তোমার চাপ আরও বাড়ত। আমি সবসময় তোমাকে সুখী দেখতে চেয়েছিলাম, তাই সব একা একা সামলে নেওয়ার চেষ্টা করেছি। অনেক সমস্যার মাঝে থাকলেও তোমাকে বিরক্ত করিনি বাবা। সব শুনে ছেলে বলল, তুমি একা একা এত কষ্ট করেছ, আমার ধারণাতেও ছিল না। আমাকে মাফ করে দাও বাবা। বাবা চোখ মুছতে মুছতে মৃদু হাসি দিলেন আর বললেন, ক্ষমা চাওয়ার কিছু নেই পাগল ছেলে। আমার এখন যা বাকি আছে আমি তাতেই খুশি। আর আমরা দুজন তো বলতে গেলে কবরেরই বাসিন্দা, তাই কবরের কাছাকাছি ছোট্ট কুঠিরেই থাকছি। আমরা শুধু চাই তুমি মাঝে মাঝে এসে আমাদের সাথে একটু সময় কাটাও। বুঝোই তো, এই বুড়ো বয়সে আমাদের পক্ষে ঘন ঘন ঢাকা গিয়ে তোমাকে দেখে আসা সম্ভব না। এরপর ছেলে বাবাকে কথা দিল সে প্রতি মাসে ছুটি নিয়ে গ্রামে বেড়াতে আসবে। ছেলের কথায় আশ্বস্ত হয়ে বাবা মা দুজনেই খুশি হলেন। আসলে বাবা মা সবসময় নিজের সর্বস্ব দিয়ে আমাদের খুশি রাখতে চান, কিন্তু আমরা নিজেদের জীবন নিয়ে এত ব্যস্ত হয়ে যাই আর বাবা মাকে বোঝা মনে করতে শুরু করি। অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মায়ের অবদান উপলব্ধি করার আগেই তারা চিরতরে আমাদের ছেড়ে চলে গেছেন। তখন বাকি জীবন অপরাধ বোধ আর আফসোস নিজেদের কুড়ে কুড়ে খায়।
আর তাই সময় থাকতেই সবাই নিজের মা বাবার যত্ন নিন, তাদের খোঁজখবর রাখুন, তাদের সাথে সুন্দর ব্যবহার করুন। পরিশেষে সবাইকে একটা কথাই বলবো, জীবনে সফলতার মুখ দেখলেই বাবা মাকে ভুলে যাবেন না। মনে রাখবেন, আপনি আজ যে পর্যন্ত এসেছেন তার পিছনে বাবা মায়ের ভূমিকাই সবচেয়ে বড়। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।